যদি বারে বারে একটি সময় পিপ্পমাইকা দেয় আর প্রেমিকা কোলায় দিশিরা কইসিরে প্রেমী দেখা যায় আর আশারা করায় মিথ্যে মনে হয় এন পুরো মোটা কথা যাই যদি নীরবতা নীরবস্থা বুঝে গেল তাদের আলো কখনো পাই লা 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 লা। যদি বারে বারে কি সময় পিপ্পমাইকা দেয় আর প্রেমিকা কুলায় ও দিশিরা কশিরে প্রেমিক দেখা যায় আর আশারা করায় যদি মিথ্যে মনে হয় এন পুরো মোটা কথা তাই যদি নীরবতা নীরবস্থা বুঝে গেল তাদের আলো কখনো বাই লা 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 লা। যদি বেড়ে যদি মিথ্যে মনে হয় এন পুরো মোটা কথা যদি পায় যদি যদি আর কি বলে?
আমি তো পারি না।
যদি যদি ভালোবাসা বলে মরে যেতে হয়, হেরে যেতে হয়, তো ভালোবাসা মরে মরে যেতে হয়, হেরে যেতে হয়, এন বুঝে গেল তাদের আলো কখনো পাই।
শেষ। সুন্দর ক্লাপস, সবাই একটি ক্লাপস দেন বেবিসানের জন্য। বেবিসান এটা এক একা শিখছে। বেবিসান এটা কি এক একা শিখছে? বেবিসান ইউটিউব দেখতে দেখতে কোথায় কি গান দেখতে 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 এইসব গান শিখে ফেলছে। দেখছো দেখছো, এটা তুমি কিভাবে শিখলে? হ্যাঁ, তুমি তো এখন ছোট্ট বেবিদের গান শিখবা। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, এই যে পর্যন্ত হবে। তারপরে তারপরে আরেকটা কি গান? আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন, এটা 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 গাইতে হবে। তারপরে আরও আছে না সুন্দর সুন্দর গান, আমার তো মনেও পড়ছে না। ওইসব বেবিদের গান শিখতে হবে। এগুলো শিখলে তোমার স্কুলে যখন অনুষ্ঠান হবে তখন তুমি এগুলো গাইবে আর তোমাকে প্রাইজ দিবে, বিভিন্ন উপহার দিবে, প্রাইজ দিবে, কাপ দিবে, গিফট দিবে, বুঝছো?
হ্যাঁ, তুমি তো যেটা গাইছো এটা তো বড়দের গান। এই গান তুমি আর একটু বড় হবা, যখন এত বড় হবা তখন বাবার মতো বড় হয়ে যাবা তখন তুমি।
না, আমি এখনই দেখবো।
আর এখন না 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 না, এখন গেতে হবে তোমাকে ছোট্ট বেবিদের গান। তোমাকে আমি এই গানগুলো দেখাচ্ছি না, এই গানগুলো তুমি এই না, আমরা সবাই রাজাটা বলো তো দেখি পারো কিনা।
ওরে বারে বারে তোমায় তোমায় না,
তারপরে আমরা করব জয়, এগুলো পড়তে হবে, বুঝছো? বুঝছো? আমি তোমাকে সুন্দর করে শিখাই দেবো এগুলো, ঠিক আছে? তোমার গিটার কিনে দেবো না? গিটার কিনে দিলে তুমি বাজাবে আর এইগুলো করবে, কিন্তু বেবিদের গান, ঠিক আছে?
আমি বারে বারে বলবো ভাই।
আচ্ছা, ওইটাও গাবো, ওইটাও গাবো, বেবিদের গানও গাবো, ওগুলোও গাবো, তোমার যেটা ফেভারিট সেটাও গাবো, কিন্তু বেবিদের গান শিখবো আমরা, ঠিক আছে?
বড় গান শিখবো?
বড়দের গানও শিখবো, কিন্তু আগে বেবিদের গান শিখবো। ওকে বাবা? ওকে বাবা, <laughs> টাটা।
না না, আমি এখন শুধু বড়দের গান শিখবো। টাটা।